রাস্তা একটু যদি আপনারা পরিষ্কার করে দেন। আমাদের বোনেরা অনেকে দাঁড়িয়ে আছে, ছেলেরা যারা চেয়ারে বসে আছেন একটু আমাদের বোনদেরকে সুযোগ করে দেন তাদের বসার জন্য। আর এইখানে জটলাটা পরিষ্কার করে আমার মনে হয় সবাই পেছনে আরো চেয়ার আছে, সেখানে গিয়ে বসতে পারে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত রাজবাড়ী গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ী গণমানুষের নেতা, আপসীর নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, উপস্থিত রাজবাড়ী জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণের সংগঠন রাজবাড়ী জেলা ছাত্র দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সহ সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের আজকে তার ২১শে আগস্ট গ্রেনেড হামলার যে মামলার হাইকোর্ট বেঞ্চ যেটা বাতিল করেছিল, সেটা বহাল হয়েছে। আমরাও আশা করি আমাদের প্রিয় নেতা, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান অতি শীঘ্রই আমাদের দেশে এসে আমাদের এই বিএনপিকে সুসংগঠিত করবেন। আমাদের সামনে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ বিজয় অর্জন করবেন এবং আগামীতে সরকার গঠন করবেন। আর আমি আমার রাজবাড়ী জেলার সকলকে একত্রিত হয়ে আলী নওয়াজ মাহমুদ খৈয়ম মামার জন্য কাজ করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। সালামু আলাইকুম।
এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সদস্য সচিব যদি থেকে থাকেন, সংক্ষেপে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিশেষ ক্ষণে এমন একটি সময় আমরা এখানে আলোচনা সভায় উপস্থিত হয়েছি। এই সভার